ভারতের উত্তর ও পশ্চিমে অপারেশন অ্যালার্ট জারি করা হয়েছে। সেখানে রীতিমতন দেখা যাচ্ছে যে আর্মির অপারেশন চলছে। সেই সঙ্গে ইন্ডিয়ান নেভি ও এয়ারফোর্সও অ্যালার্টে রয়েছে। অন্যদিকে pakistan আর্মি ব্যাপক যুদ্ধ মহড়া শুরু করে দিয়েছে। আর আর্মি চিফ জেনারেল আসিম মুনির pakistan এর বিভিন্ন জায়গায় টহল দিয়ে বেড়াচ্ছেন। কেননা বর্তমানে পাক আর্মিদের মনের অবস্থা একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। তারা সর্বক্ষণ ভয়ের মধ্যে রয়েছেন। তারা যে এয়ারবেসগুলোতে F sixteen, J F seventeen Thunder এই ফাইটার জেটগুলো রেখেছিল, সেখান থেকে পাক এয়ারফোর্স ইতিমধ্যেই তা সরিয়ে নিতে শুরু করেছে। এলওসির পাশে থাকা মুরিদ airbase, Skardu airbase, Islamabad airbase, Multan airbase, Lahore এয়ারবেসে থাকা ইতিমধ্যেই F sixteen, J F seventeen Thunder fighter jet সরিয়ে নেওয়া হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। আর তা নিয়েই উঠতে শুরু করেছে প্রশ্ন। সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে দুটো J F seventeen fighter jet pakistan এর এক জঙ্গি সংগঠন নিয়ে নিয়েছে। কিন্তু আমাদের কাছে খবর, আইএসআই নিজের হাতে তা ওই সন্ত্রাসী সংগঠনগুলির হাতে জেএফ সেভেন্টিন ফাইটার জেটগুলোকে তুলে দিয়েছে। আর তা নিয়েই দানা বাঁধছে রহস্য, যা ভারতের কাছে বিস্তর চিন্তার বিষয়। প্রশ্ন উঠতে শুরু করেছে নাইন ইলেভেনের মতো ফের পাক জঙ্গিরা ভারতের বিরুদ্ধে কোনো বড় নাশকতার ছক কষছে না তো? শোনা যাচ্ছে যে ওই পাক জঙ্গিদের ইতিমধ্যেই ট্রেনিং দেওয়াও শুরু হয়ে গিয়েছে। এ বিষয়ে অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরী কি বলছেন শোনাবো আপনাদের।
দুটো জেএফ সেভেন্টিন এই একটা জঙ্গি সংগঠন কিন্তু নিয়েই নিচে বলছে ওরা, কিন্তু আমরা জানি আইএসআই তুলে দিয়েছে। এই প্লেনগুলো যেটা জঙ্গি সংগঠনের হাতে গেল, যেমন নাইন ইলেভেন হয়েছিল, এই কিছু জঙ্গিকে ওরা পাইলটে ট্রেনিং দিয়েছে। তো এ আত্মঘাতী, মানে এরা জেহাদি, এই প্লেনগুলোর মাধ্যমে ভারতের ভেতর আবার একটা জঙ্গি, বড় জঙ্গি অ্যাটাক করতে পারে, নজর ঘোরাবার জন্য, নিজেদের চামড়া বাঁচাবার জন্য। এখন জানে ভারত এগিয়ে আসছে, সমুদ্র দিয়ে এগিয়ে আসছে, স্থল দিয়ে এগিয়ে আসছে এবং আকাশ দিয়ে এগিয়ে আসছে। তো তিন দিক দিয়ে pakistan কে কিন্তু ভারত ঘিরে নিয়েছে এবং আজকে সামনে সামনে pakistan এর কিন্তু কোনো বন্ধু নেই। হ্যাঁ, চীন অথবা তুরস্ক অথবা মার্কিন যুক্তরাষ্ট্র পেছন থেকে কিছু সাপোর্ট করলেও করতে পারে, কিন্তু ভারতের সামনে যেমন বহু দেশ আছে তারা ভারতকে সাপোর্ট দিচ্ছে সামনে দাঁড়িয়ে, in front of social media, in front of electronic and print media, সেটা কিন্তু pakistan এর নেই। pakistan তাই নিজেদের ঘর গোছাবার জন্য আস্তে আস্তে পেছনে, যুদ্ধ শুরু হয়নি, কোনো অ্যাটাক শুরু হয়নি, নিজেদের এই যে এয়ার ফোর্স বেস যেগুলো বললাম, স্কারডু, ইসলামাবাদ, লাহোর, ভাবলপুর, এগুলো কিন্তু আস্তে আস্তে ওরা পেছনে চলে যাচ্ছে from line of control and international border. তো এটা দেখতে হবে, সময়ের অপেক্ষা যে ভারত কিভাবে এই জায়গাগুলো অ্যাটাক করে। ইতিমধ্যে আমরা দেখেছি পাকিস্তানের একটা হিউজ মোবিলাইজেশন চলছে, pakistan আর্মির মোবিলাইজেশন হচ্ছে এবং ওনাদের চিফ অফ আর্মি স্টাফ পাকিস্তানের জেনারেল আসিম মুনিরকে দেখছি ফরওয়ার্ড লোকেশনে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, কারণ ওদের যে সেনার অবস্থা আজকে তার মোরাল একদম তলানিতে, ওরা ভয় পাচ্ছে। এবং তার সাথে সাথে একটা অদ্ভুত জিনিস দেখলাম, পাকিস্তানের যে ফরওয়ার্ড বেস, এই ফরওয়ার্ড এয়ারফোর্স বেসগুলো যেখানে এফ সিক্সটিন এবং জে এফ সেভেন্টিন এই থান্ডার এই ফাইটার জেটগুলো রাখা ছিল, হঠাৎ কেন জানি না এই লাইন অফ কন্ট্রোল এবং ইন্টারন্যাশনাল বর্ডারের আশেপাশে যে ফরওয়ার্ড লোকেশন বেস সেইখান থেকে কিন্তু মুভ করা শুরু করে দিয়েছে। কোথায় কোথায় থেকে এই জেএফ সেভেন্টিন থান্ডার আর এফ সিক্সটিন সরিয়েছে আপনাদের আমি জানাতে চাই যে pakistan এয়ারফোর্স বেস যেটা মুরিদে আছে, চাকওয়াল লোকেশন, এটা একবারে লাইন অফ কন্ট্রোল পাশে। স্কারদুতে, এটা আমরা বলেছিলাম এই তিন দিন আগে ওখানে একটা এয়ার এক্সারসাইজ চলেছিল স্কারদু, যেখানে এফ সিক্সটিন দিয়ে এফ এফ সিক্সটিনের দুটো স্কোয়াড্রন ওখানে এয়ার এক্সারসাইজ করেছিল। ইসলামাবাদে যে pakistan এয়ারফোর্স বেস আছে সেখান থেকেও কিন্তু সরিয়ে নিল। এবং মুলতান দেখেছি, ফয়সালাবাদ দেখেছি, গুজরানওয়ালা, ভেরি এবং লাহোর এবং লাস্ট ভাওয়ালপুর, যেখানে অলরেডি আপনাদের আমরা বারবার জানিয়েছি এবং আমি তো নিশ্চিতভাবে জানিয়েছি যে জৈশ ই মোহাম্মদ এবং লস্করে তৈবার যে হেডকোয়ার্টার মুরিদকে এবং ভাওয়ালপুর, এটা আমাদের লক্ষ্যে আছে, সেটা ওরা জানে। সেখানে মিসাইল অ্যাটাকও করতে পারি, কারণ যে হেডকোয়ার্টার থেকে ভারতের বিরুদ্ধে আঘাত করছে বারবার, সেখান থেকে নিশ্চিতভাবে ভারতের কাছে একটা অপশন আছে এই ভাওয়ালপুর অথবা মুরিদকে অথবা মুজাফফরাবাদ এই জায়গাগুলোকে শেষ করে দেওয়া। এবং এই প্রত্যেকটা এয়ারবেস, যে এয়ারবেসের গুলো, যে pakistan এয়ারবেসের নাম বললাম, তাদের প্রত্যেকটা গ্রিড রেফারেন্স কোথায় অবস্থিত এবং এই প্রত্যেকটা আমাদের মিসাইল রেঞ্জ অথবা আমাদের অনেক এই pakistan এয়ারফোর্স আমাদের মিডিয়াম আর্টিলারি গান অথবা বোফোর্স ফায়ারিং রেঞ্জের কিন্তু ভেতরে। এবং এদের এই সময়ে যদি যেই লাইন অফ কন্ট্রোলের আশেপাশে এয়ারফোর্স বেসগুলো আছে সেখানে ওদের এফ সিক্সটিন অথবা জেএফ সেভেন্টিন থান্ডার যদি তেহেস না মানে ভেঙে দেয়, আমরা যদি এটাকে অ্যাটাক করি থ্রু মিসাইল ওর ব্যালিস্টিক অ্যাটাক, তো এদের যে এয়ার সুপিরিয়রিটি, এমনি এদের অবস্থা খারাপ। Thirty percent of the Pakistan air force যে ফাইটার প্লেন আছে, these are under maintenance, কারণ তাদের লং টাইম মেনটেনেন্স হয়নি because of economic crunch, resources crunch.
চায়নার এগুলো maximum J F seventeen, F sixteen মার্কিন যুক্তরাষ্ট্র, এদের পয়সা সেই ইকোনমিক অবস্থা নেই যেখান থেকে এরা স্পেয়ার্স কিনে এনে এগুলোকে আপগ্রেড করবে। ইভেন এদের রাডার সিস্টেম এবং এয়ার ডিফেন্স সিস্টেম এবং অ্যাভ্যাক্স যেটা এরা এটাকে সাপোর্ট করার যে থাকে, তাদেরও এটার অবস্থা এই সময় খুব খারাপ। এবং এইটার জন্য আমরা দেখলাম জেএফ সেভেন্টিন thunder এবং এফ সিক্সটিন এগুলোকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং অনেক দূর নিয়ার অ্যাবাউট যেটা লাইন অফ কন্ট্রোলের সামনে এয়ারফোর্স বেসগুলো ছিল, অথবা operational ready platform, O R F O R P বলি আমরা, অপারেশনাল রেডি প্ল্যাটফর্ম, এইখান থেকে এগুলোকে সরিয়ে বিভিন্ন বাংকারের মধ্যে এই যে পেন থাকে সেই পেন বলি তার মধ্যে লুকিয়ে রাখা হচ্ছে।
অর্থাৎ ভারতের উত্তর ও পশ্চিমে এই মুহূর্তে কিন্তু অপারেশন অ্যালার্ট জারি করা হয়েছে, সেখানে লাগাতার আর্মির অপারেশন চলছে। সেই সঙ্গে ইন্ডিয়ান নেভি ও এয়ারফোর্সও অ্যালার্টে রয়েছে। অন্যদিকে পাকিস্তান আর্মি ব্যাপক যুদ্ধ মহড়া শুরু করে দিয়েছে। আর আর্মি চিফ জেনারেল আসিম মুনির পাকিস্তানের বিভিন্ন জায়গায় টহল দিয়ে বেড়াচ্ছেন, কেননা বর্তমানে পাক আর্মিদের মনের অবস্থা প্রায় তলানিতে গিয়ে ঠেকেছে। তারা সর্বক্ষণ ভয়ের মধ্যে রয়েছে। তারা যে এয়ার বেসগুলোতে F sixteen, J F seventeen এই ফাইটার জেটগুলো রেখেছিল, সেখান থেকে পাক এয়ারফোর্স ইতিমধ্যেই তা সরিয়ে নিতে শুরু করেছে। এলওসির পাশে থাকা Murid airbase, Skardu airbase, Islamabad airbase, Multan airbase, Lahore এয়ারবেসে থাকা ইতিমধ্যেই F sixteen, J F seventeen fighter jet সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে বলে সূত্র মারফত জানা গিয়েছে। আর তা নিয়েই উঠতে শুরু করেছে প্রশ্ন। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj tak bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।